সবাই নিশ্চয়ই বাবার কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন, সাবধানে আছেন। পুরনো রথটাকে নতুন করে মেরামত করছি এবছরের জন্য। তাই কাগজ টাগজ সব কিনে নিয়ে এসেছি। এইসব কাগজ কাগজ কিনে নিয়ে এসেছি, রং কিনে নিয়ে এসেছি, আঠা কিনে নিয়ে এসেছি, মেরামত করছি। মেরামত করে জগন্নাথকে বসাবো। জগন্নাথকেও রং করেছি, জগন্নাথ সিঁড়িতে শুকোচ্ছে। আজ হচ্ছে এই হচ্ছে রথ রং। রথ রং হয়ে গেলে রথের ভেতরটা রং করে দিলাম নিজের হাতে। এবার রথটা রং হয়ে গেলে তারপর জগন্নাথ ফুল দিয়ে সাজানো হবে। বড় দেরি হয়ে গেছে, কালকে করলে হতো, কিন্তু দোকানে গেলাম আজকে, তাই রথের আগের দিন রথের ছবিটা দেখালাম।